কথায় বলে যে নিজের ভালো পাগলেও বোঝে। এখন যেই না ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের বাগরাম ঘাঁটিটা আবার ফেরত চাইছে, সাথে সাথেই কিন্তু ভারত, পাকিস্তান, রাশিয়া, চীন সবাই একযোগে বিরোধিতা করছে। কারণ সবারই একটা এশিয়ার সংযোগ আছে। এশিয়ার ভেতরে এইরকম একটা বড় ঘাঁটি থাকলে এটা চীন, রাশিয়া, পাকিস্তান, আফগানিস্তান, ভারত সবার জন্যই উদ্বেগের। কারণ সেখান থেকে তারা নিয়ন্ত্রণ করবে এবং ওইটা যেহেতু একটা প্রতিষ্ঠিত ঘাঁটি, সেটা ট্রাম্প ঠিক জায়গা মতন হাত দিছে, সেটাই চাচ্ছে। এই চাওয়াকে কেন্দ্র করে এখন সব দেশগুলো একজোট হয়েছে এবং তারা বলছে যে কোনোভাবেই এটা দেয়া যাবে না। আপনারা নিশ্চয়ই জানেন যে যুক্তরাজ্য সফরের সময় কিয়ার স্টারমারের সাথে যখন বৈঠক করছিল তখন তিনি বলছেন যে, তখনই ডোনাল্ড ট্রাম্প বলছে যে তিনি প্রায় আট হাজার কিলোমিটার দূরের একটি জায়গার দিকে নজর রাখছেন, চার হাজার নয়শো সত্তর মাইল দূরে, যা একসময় তার দেশের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে ছিল। সেটি হচ্ছে পাকিস্তানের বাগরাম বিমান ঘাঁটি। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা ঘাঁটিটি বিনামূল্যে তাদেরকে দিয়েছিলাম, আমরা ওই ঘাঁটি ফেরত চাই। এর দুদিন পর আবার নিজের মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলছেন যে যারা বাগরাম বিমান ঘাঁটি তৈরি করেছিল সেই যুক্তরাষ্ট্রকে যদি আফগানিস্তান এটি ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটনা ঘটতে পারে। তার মানে এক ধরনের থ্রেট যে দিয়ে দিতে হবে। তালেবান স্বাভাবিকভাবেই তীব্র প্রতিক্রিয়া জানাইছে, বলছে যে কোনো পরিস্থিতিতে আফগানরা এই ঘাঁটিটা তৃতীয় কোনো দেশের হাতে তুলে দেবে না। দুই হাজার একুশ সালের আগস্টে কাবুল দখলের পর থেকে আফগানিস্তানের শাসন ক্ষমতায় আছে তালেবান। দেশটিতে মার্কিন সামরিক বাহিনীর প্রত্যাবর্তনের বিরোধিতায় গত মঙ্গলবার প্রতিবেশীদের কাছ থেকে এক অভূতপূর্ব সমর্থন পেয়েছে তালেবান। এই প্রতিবেশীদের মধ্যে এমন অনেক দেশও ছিল যাদের মধ্যে ভূ রাজনৈতিক ক্ষেত্রে খুব কমই মতের মিল আছে, যেমন চীন, ভারত, তাদের মতের মিল নেই, কিন্তু এই একটা জায়গায় এসে তারা এক জায়গায় এসে। মঙ্গলবার মস্কোতে চীন, Russia, Bharat, Pakistan, Iran, Kazakhstan, Tajikistan, Uzbekistan এবং কিরগিজস্তানের কর্মকর্তারা তালেবান কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে অংশ নেন। সেখানে তারা আফগানিস্তানে বিদেশি সামরিক ঘাঁটি স্থাপনের যে কোনো চেষ্টার কঠোর বিরোধিতা করেন। তারা যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করলেও বিশেষজ্ঞরা বলছেন লক্ষ্য কে ছিল তা স্পষ্ট। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ বিবৃতিতে বলছে যে তারা আফগানিস্তান এবং প্রতিবেশী দেশগুলোতে যে কোনো দেশের সামরিক অবকাঠামো স্থাপনের চেষ্টাকে অগ্রহণযোগ্য বলে মনে করে, কারণ এটি আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার স্বার্থ রক্ষা করবে না। বিষয়টা পরিষ্কার, যদি বাগরাম ঘাঁটিটা আবার আমেরিকা জেঁকে বসে, তাহলে যে আঞ্চলিক আধিপত্যের লড়াই, যেখানে চীন ভারত করে তাদের সেই লড়াই তারা মানে এক পেশে হয়ে যাবে, সেখানে আমেরিকার প্রভুত্ব কায়েম হবে এবং সবাই তখন আমেরিকামুখী হবার চেষ্টা করবে। তাহলে আর ভারতের কদর থাকবে না, চীনের কদর থাকবে না। সেই কারণে তারা একজোট হয়েছে। আর অন্যান্য দেশগুলি স্বাভাবিকভাবেই কেউ রাশিয়ার সঙ্গে যুক্ত, কেউ চীনের সাথে যুক্ত, কেউই চায় না যে দূরের কোনো দেশ এসে তাদের ভেতরে ঢুকে তারা প্রভুত্ব করুক বা ঘাঁটি গেড়ে তারা তাদের কর্তৃত্ব ফলাক। ফলে মোটামুটি ট্রাম্পের এই ঘোষণার মধ্য দিয়ে অনেকগুলো আবার দেশ একজোট হয়ে তারা একত্রিত হয়ে আমেরিকার বিরোধিতা করছে। দর্শক।